কাঠগুলো না হলে উনানটা ধরবে না, ওই জন্য এই কাঠ নেওয়া হচ্ছে।
হুম। এই যাস না,
নমস্কার বন্ধুরা, সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে মাঠে যাচ্ছি আমরা, মাঠে পিকনিক টাইপের হবে, তোমাদের রান্নাও দেখানো হবে। আর মাঠে সবাই চলো, আমাদের সুন্দরবনের মাঠটা তোমাদেরকে দেখাবো। রান্না করবো। দেখো আমাদের ভ্যানে কত কি নিয়েছি, সমস্ত একটা সংসারের জিনিস নিয়ে নিয়েছি। এবার মাঠে চলে যাচ্ছি, চলো মাঠে গিয়ে দেখা হবে। আমরা চলে এসেছি এখন। এইটা হচ্ছে আমরা মাঠে এই জায়গাটায় ইয়ে করলাম যে আমরা এখানেই বসবো। তো তার জন্য তোমাদের দাদা ভাই আর আমাদের আমার ছেলেপুলে এসছে সবাই, তারা সব নামাচ্ছে। এবার রান্না স্টার্ট করব। দেখো
এই স্টার্ট না,
দেখো বন্ধুরা, আমাদের এই দেখো সুন্দরবনের গ্রাম সাইড, এই দেখো, দেখেছো কত সুন্দর পিকনিক স্পট। দেখো আমরা চলে এসেছি, আর আমার সোনামা সেই মাথায় খেলছে। আর তোমাদের দাদা ভাই এখন এই যে কিভাবে তাঁবু টানানো যায় সেইটা দেখছে। আর এখানে আছে কি রান্না করব তোমাদেরকে দেখাবো। এই দেখো আমরা আলু, উনান, হাঁড়ি কুড়ি সব নিয়ে চলে এসেছি, জলের ড্রাম ট্রাম, আর আমার ওই রথ আছে নিয়ে চলে এসেছি। দেখো আমি উনান রেডি করে নিয়েছি। তোমার দাদা ভাই এখানে সব কিছু টানাতে লাগুক, ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিই। এখানে হচ্ছে দেখো চাল নিয়েছি, চালটা একটু বেশি আনা হয়েছে কারণ আমরা চার পাঁচজন ভেবেছিলাম, সেখানে হচ্ছে আমরা হয়ে গেছি এখানে হচ্ছে তিনজন। তা চাল একটু তুলেই রাখতে হবে, ঠিক আছে? তা এখানে চাল থাক। এখানে দেখো নিয়ে নিয়েছি হচ্ছে মাংস, মাংস রান্না করব। বাবা মাংসটা পুরো তলায় ঢুকে গেছে মানে, হ্যাঁ। আর হবে পাঁপড় ভাজা, ঠিক আছে, পাঁপড় ভাজা আর মাংস। হচ্ছে ধনে পাতা, টমেটো, মানে সব মশলা টশলা আছে। এখানে আলু নিয়ে নিয়েছি, আলু, এই যে সবজি এগুলো। আর নিয়েছি যেটা এক ড্রাম জল, কারণ জলটা তো জরুরি, জলটা তো লাগবে রান্নার জন্য। তো আমি উনানটা আগে ধরিয়ে চালটা বসিয়ে দিই, তারপরে আপনাদের সাথে দেখাচ্ছি। আমি এখানে চালটা ধুয়ে নিচ্ছি। এবার দাঁড়াও, কে কে আমাদের সাথে পিকনিক করতে চাও চলে এসো বন্ধুরা।
না স্টপ।
চালটা ধোয়া হয়ে গেছে, এবার আমি রেখে দিই, উনানটা ধরিয়ে নিই। দাও এটা দাও। হ্যাঁ মা,
কি করছো?
এই যে মা,
রান্না
দেখো বন্ধুরা, কে কে আমাদের সাথে পিকনিক করতে চাও চলে আসবে। সেই আমার উনান, মাটির উনান জ্বলবে দেখবে, যেখানে দেবে আমার লক্ষ্মী উনান। এটা প্লাস্টিকও এনেছি সব। হুম, এবার আমি হাঁড়িটা তুলে দিচ্ছি, দেখো জ্বলছে, দেখো উনান, দেখেছো বন্ধুরা? এইবার আমি মশলা মশলা করে নেব, আনাজ কেটে নেব। উনান ততক্ষণ জ্বলতে লাগুক। এবার আমরা বসে পড়ি এখানে, দেখি থালা দাও। আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, আলু সব কেটে একেবারে রেডি করে নেব। ভাত ওদিকে বসিয়ে দিয়েছি, উনান তো জ্বলছে। আর এখানে সব আমি রেডি করে নিই, নিয়ে দেখাও। এদিকে আবার গাড়ি আসছে, উঠবে বোধহয়, দেখাও ওদিকে। আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু মশলা একেবারে করে নেবো। আর এখানে তো শিলে করা যাবে না, কারণ শিলনোড়া আনিনি, তাই এখানে কুড়ুনি দিয়ে কুড়ে নেব। আগে মাংসটা রান্না করে নিয়ে তারপর পাঁপড় ভাজবো, না কি শোনা? হুম হুম নিচ্ছে আদা রসুন সব ইয়ে নেই বলে সব কুড়ুনি কুড়ুনি এনে। মাঠে তো আর শিলনোড়াটা আনা সম্ভব না, কিন্তু আর যা লাগে সব এনেছি, তাই তো শোনা?
হুম, মাঠে পিকনিক করার মজাই আলাদা।
মজাই আলাদা।
শীতকাল চলে এসছে, ওই জন্য পিকনিকও শুরু হয়ে গেছে আমাদের। আমরা প্রতি সপ্তাহে একটা করে পিকনিক হবে মাঠে এসে।
একটা করে ভিডিও আপলোড দেবো প্রতি সপ্তাহে।
ওই উনি দেখতে দেখতে যাচ্ছে। আমাদের রান্না হয়ে গেলে আসবেন, চলে আসবে সব খাওয়া দাওয়া করতে।
নয়
পাশে ধান,
দশ
এখনো কিছুটা ধান কাটা হয়নি, কাটা হচ্ছে।
নয়।
এত সুন্দর পরিবেশ। আর শীতকালে রোদ তো অতটা গায়ে লাগে না।
শীতকালের রোদে খুব মজা, শীতকালের রোদ এমনিই গায়ে লাগে না, কিছু মনেই হচ্ছে না। কিন্তু এটা গরমকাল হলে একদম পিঠ টিট ফেটে ব্যাস।
ও কাকি দেখো আমি ঢুকাচ্ছে।
আরে এটা এঁটেছে কি রে? ওটা খোলা থাক, আঁটিস না। মাংসটা আমি ধুয়ে নিচ্ছি, নিয়ে মাংসটা ম্যারিনেট করে নিই। হুম,
না।
এবার আমি দেখো মাংসটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলুও দিয়ে দিয়েছি। এবার টমেটো, পেঁয়াজ, আদা রসুন কুচি সব দিয়ে দিলাম।
না। তোমার পেট
এবার দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো লঙ্কা, লবণ
আচ্ছা আমার হাতে একটু হবে একটুখানি দাও না মা।
দিচ্ছি মা, হলুদ গুঁড়ো।
না।
এবার দিয়ে দেবো হচ্ছে তেল। দিয়ে আমি ম্যারিনেট করে মাংসটা রেখে দেবো, ততক্ষণ ভাতটা হয়ে যাক।
তুমি একটা কাজ করো, বিস্কুটটা ধরিয়ে নাও এইখানটাকে, ওখানটা রড কম।
হুম, করা হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে এবার ভাতটা ভাতটা হয়ে গেলে ভাতটা নামিয়ে নিয়ে তারপরে মাংসটা বানাবো। ম্যারিনেটটা করে এবার আমি চাপা দিয়ে রেখে দেবো।
আমাদের মোটামুটি রান্না কিন্তু কমপ্লিট হয়ে এসছে। আর কত কুটুম এসে গেছে দেখছো তো, ওই একজন চলে এসছে আর এই একজন চলে আসছে। দাঁড়া আমাদের খাওয়া হয়ে যাক, তারপর ওরা খাবি। সব কিছু রেডি। এই ভাত হয়ে এসছে, আমাদের রান্নি ভাত দেখছে কিন্তু।
ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
তো এরা
এখন হচ্ছে নাতা নিয়ে আসিনি।
এরকম কে কে এরকম রান্না করতে চাও, এরকম পিকনিক করতে চাও, আমাদের সাথে এসে যাবে।
হ্যাঁ,
আমাদের সাথে চলে আসলে এরকমভাবে পুরো পিকনিক হয়ে যাবে।
চলে যাচ্ছে এখানে পুরো।
ভাত হয়ে গেছে, আমি ফ্যানটা ঝেড়ে দিচ্ছি, দিয়ে তরকারিটা বসাবো।
আজকের ওই হাঁড়ি ধরা কিছু নিয়ে আসিনি, ওই জন্য ওর গেঞ্জি খুলে নিয়ে নেওয়া হয়েছে, গেঞ্জি খুলে নিয়ে এসে ইয়ে আপাতত এটা করা হোক। আজকের আমরা প্রথম এলাম এরকম মাঠে ভিডিও করতে।
প্রথমে এসছি তো, ওই জন্য আমরা আর আন্দাজ করতে পারিনি।
কি কি লাগবে আমরা এখনও কিছু বুঝে উঠতে পারিনি, তবে আশা করি আরও ভালো কন্টেন্ট, আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমরা। তোমরা দেখো। আর ওই কাগ ওই কাগজগুলো আছে বলে তোমরা কিছু ভেবো না, কারণ ওই উনান ধরাতে গেলে ওরকম কাগজ লাগে।
তোমরা প্লিজ একটু সাপোর্ট করো ইউটিউবে।
হ্যাঁ, ওটা আমাদের যখন টুকটাক আনাজ ফানাজ আনা হয় সেই সব কাগজই আমরা গুটিয়ে গুটিয়ে রেখে দিই, তোমরা খারাপ ভেবো না। আর যদি আমাদের আমাদের লোকজন কম, অনেক কম,
উনানে কড়াই বসে গেছে, প্রথমে পাঁপড় ভেজে নেব।
আমার কাপড় দেবো দুটো একটা
আমরা তো পিকনিক করতে খুব ইচ্ছুক। যদি আমাদের সাথে এরকম কেউ পিকনিক করতে চাও, আমাদের অ্যাড্রেস আমরা দিয়ে দেবো, চলে আসবে। জায়গার ভিউগুলোও খুব ভালো, ওই জন্য ছোটোখাটো করলাম, তিন চারজন তো, বেশি লোক হলে বেশি অ্যারেঞ্জমেন্ট করা যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ আমাদের, এরকম মাঠে ধান ক্ষেত চারিধারে, আর ওই পাশে গ্রাম।
তোমার
তো এরকম হচ্ছে আমাদের ভিডিওর স্পট। আরও ভালো ভালো স্পট আছে, সেসবগুলোও দেখাবো, তোমরা আমাদের সাথে থেকো। এবার কিন্তু আমাদের
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আমি পাঁপড়গুলো ভেজে নেবো আগে।
তেল দেওয়া হচ্ছে। আগে আমরা এই পাঁপড় নিয়ে এসেছি, সেই পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড়টা ভাজছি, তেল দেওয়া হয়েছে, তেলটা গরম হোক।
হ্যাঁ হ্যাঁ,
দেখছো পাঁপড়গুলো কীরকম ফুলছে,
এ দারুণ দারুণ,
সব লাভ লাভ পাঁপড়, লাভ লাভ।
লাভ লাভ। এই একটা পড়ে গেল, যা গে দাও দাও।
থাক থাক,
হ্যাঁ, পাঁপড়টা দিয়ে না এমনি করে একটু নাড়াতে হয়, তাহলে তেলটা সব দিকে পায়, তখনই ভালো হয়।
মাঠে কিন্তু রান্না করার মজাই আলাদা।
মাঠে আরও যদি অনেকে হয় না, আরও মজা হয়।
দেখছো কত সুন্দর ভিউ। আর সোনা মা শুধু ওকে ধরে ধরে মারছে, হাসছে, ভয় পেয়ে গেছে শালাটা নাকি। যাই হোক,
আর অল্প করে দাও, হ্যাঁ আর দিতে হবে না। পাঁপড় ভাজা কমপ্লিট।
পাঁপড় আমাদের ভাজা কমপ্লিট।
আর কতটা সুন্দর হয়েছে দেখো, ঠিক আছে, সব ফুলেছে। তো এইবার আমি মাংসের জন্য গোটা গরম মশলা দিয়ে মাংসটা বসিয়ে দেবো। দাঁড়া, পাতা দিয়ে এটা ঢেকে দিই আগে।
হুম,
হ্যাঁ ঢেকে দিলাম। এইবার ওই তেল আর আমি নামাচ্ছি না, ওতে আমি গোটা গরম মশলা দিয়ে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে আমি হালকা নেড়ে নেব। এবার আমার ফোড়নটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো মাংস। আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা, সেটা দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো। এটা দিয়েই চাপা দেবো, কারণ সেরকম কিছু আনা হয়নি। ব্যাস,
মাং
এরকম ঢেকে ঢেকে কষাচ্ছি আর কি। আর উনান তো সেই লেভেলের জ্বলছে, আমার লক্ষ্মী উনান, ও আমার যেখানে যাবে রাজা।
উনানটা আমাদের একটু ভেঙে ভেঙেও গেছে,
হ্যাঁ, অনেকদিন রান্না হয় না না,
উনানটা আবার রেডি করতে হবে।
ওই জন্য ভেঙে গেছে, তাতে কোনো সমস্যা নেই।
এরকম ঢাকতে হবে আর মাংসটাকে রেডি করতে হবে।
এই ওর দিকে লক্ষ্য কর তো। হ্যাঁ, এই ওর দিকে দেখ না কি করছে।
মাংসটা কষা হয়ে গেছে প্রায়। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এটা হচ্ছে অনেকে রান্নার পরে দেয়, কিন্তু এখন দিলে কালারটাও ভালো আসবে আর টেস্টটাও খেতে ভালো ভালো হবে, সেই কারণে দেওয়া। এইবার দেখো কালারটা চেঞ্জ হয়ে যাবে। গরম মশলার গুঁড়ো অনেকে এর পরে দেয়, মানে রান্না হয়ে গেলে তখন, সেটাও যেমন ভালো হয়, আর এখনও দিলে এটাও ভালো হবে, এটা কালারও ভালো আসবে। এই দেখো বেশি জল দেবো না, হালকা জল দেবো। আর একটু চাপা দিয়ে দিই।
রান্নাটা কিন্তু সেই জায়গাটায় হচ্ছে, একদম সেই লেভেলের জায়গা।
প্ল্যানটা কার সেটা তো বলো বন্ধুদেরকে।
তোমাদের দিদিভাইয়ের প্ল্যান, মাঠে গিয়ে ভিডিও করবে, মাঠে গিয়ে পিকনিক হবে। ঘরে তো অনেক কিছুই রান্না হয়, ঘরেই তো রান্না হয়, তো মাঠে পিকনিক হোক।
এবার জল দিয়ে দিচ্ছি, আমার কষানো হয়ে গেছে। জল বেশি দেওয়া লাগবে না, হালকা জল দেবো, এই যে আর জল দেবো না। এইবার চাপা দিয়ে দেবো, ব্যাস রান্না হয়ে গেল। চাপা দিয়ে দিলাম। আলু সেদ্ধ
আলু কিন্তু সেদ্ধ মোটামুটি হয়েছে আশা করি। বাবারে, আলু তো সেদ্ধ হয়নি, এখনও একটু ফুটবে।
একটু সামান্য ফুটলেই হয়ে যাবে। আমি ওপর দিয়ে ধনে পাতাটা দিয়ে দেবো, আগে থেকে ধুয়ে রেখেছি, জল পড়ছে,
এই বাবা, হুম,
কারণ ধনে পাতা তো গলে যাবে।
ধনে পাতাটা একটু বড় বড় করেই দেওয়া হলো,
দিলাম, দিয়ে আবার একটু চাপা দিয়ে দিচ্ছি, কারণ আলুটা হালকা সেদ্ধ হয়নি সেই কারণে।
আর একটু ফুটবে।
হ্যাঁ, এবার কিন্তু দেখো আমাদের সব গুছানোও রেডি, আমাদের রান্নাও রেডি, একদম পুরো রেডি। হুম, এবার খেয়ে নিয়ে বাড়ি।
এত সুন্দর পরিবেশ,
হয়ে যেত, তিনজনের হয়ে যেত।
তরকারি আমাদের কমপ্লিট। এইবার আমরা নামিয়ে নেব, নিয়ে ভাতটা বেড়ে সবাইকে খেতে দেবো। দিচ্ছি, এখানে রাখো, সবার ভাত দেবো।
খাওয়া রেডি হচ্ছে আমাদের,
আমার এইটা আমার, এই
হুম,
ভাত
খাবার রেডি হচ্ছে দেখো,
এইটা আমার, আমাকে দাও।
ভাত বাড়া হচ্ছে। হ্যাঁ, তোমাকেও দেওয়া হবে।
উম সেই স্বাদ হয়েছে।
সেই স্বাদ হয়েছে না?
হ্যাঁ উমা, আমার নুমো কোথায়?
একেবারে ভাতটা সব রেডি করে নিয়ে। নুপুর আছে বাবারে, নুপুর খুঁজছে গো।
নুপুর তো ঘরে খুলে রেখেছো।
আনো তাড়াতাড়ি আনো, ঘুরতে হতে তাড়াতাড়ি বাড়িতে
একেবারে রেডি টেডি করে নিয়ে তারপরে
বোনকে দিয়ে দাও,
হুম,
হ্যাঁ সোনামাকে এর উপরে দেবো।
আমাকে দিয়ে দাও।
আমার সোনামা কিন্তু একদম ভাত খেতে চায় না।
এই ফাঁক খাবো,
আচ্ছা বাবা,
সেই স্বাদ লাগবে।
হুম,
সেই স্বাদ লাগবে,
আমাকে দি।
আমাদের ভাত বাড়া রেডি।
আ খুব গরম।
এইবার দিয়ে দেবো হচ্ছে পাঁপড় ভাজা।
উম দারুণ সেই স্বাদ।
দারুণ সেই স্বাদ।
বন্ধুরা তাই বাই, মামার বাড়ি আয়।
বন্ধুরা তাই তাই মামার বাড়ি যাই।
হ্যাঁ, হয়ে গেছে। এবার চলে এসো, ক্যামেরাম্যান আগে খেতে বসবে, তারপরে তরকারি দেবো। শুভ এদিকে ঘুরে বসো বাবা। নাও ঘুরে বসো। ক্যামেরাম্যান বসবে কোথায়?
বনু বনু,
হ্যাঁ
থাক থাক,
এইখানটা বসো, এইখানটা বসো।
না, এই জায়গায় তাহলে ঠিক আছে, আমি এই জায়গায় বসি।
না না বুনো ওখানে বসুক, তুলে দাও বাবা। হুম, এই দেখো আমাদের স্পেশাল রান্না রেডি।
চিকেন।
বাবা আলু সেদ্ধ হয়েছে কি তুমি দেখো, আমি বলতে পারবো না। নাও,
কাকা কাকা
সবাই
কাকা
হুম,
টাটা দাও, টাটা। এবার আমরা খেতে বসবো সবাই।
লাইক করো, টাটা
লাইক করে দাও, টাটা।
লাইক করে দাও, টাটা।
টাটা, সবাই লাইক করে দাও, টাটা টাটা, সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও।
লাইক করে দাও, টাটা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এইবার দেখো এতে তিন চার পিস মাংস রেখেছি, কারণ আমার আরো সঙ্গপঙ্গ আছে, ওই দেখো ওরা খাবে।
সবাই লাইক করে দাও,
তো এখানে অনেকজন আছে, তাদের জন্য আমি একদম তিন জায়গায় ভাগ করে করে দিচ্ছি। তিন জায়গায় ভাগ করে করে দিলে ভালো হবে, কারণ ওরা অনেকেই রয়েছে, তাই তিন জায়গায় ভাগ করে করে দেব। আমাদের কমপ্লিট। সবার কাছে অনুরোধ রইল আমাদের ভিডিওটা দেখবে, সবাই একটু ভালোবাসা দেবে আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো পর্যন্ত আবারও অন্যদিন এরকম ভিডিও আনার চেষ্টা করব, সুন্দর সুন্দর ভিডিও।
সবাই লাইক করে দাও।
হয়ে গেছে। এবার তোমাদের দাদা ভাই
আমার হয়ে গেছে,
সবাইকে দিয়ে দেবে। আর এগুলো বাড়িতে গিয়ে মাজবো, এখানে মাজার জায়গা নেই তো, তাই নিয়ে চলে যাবো।
হয়ে গেছে, হয়ে গেছে আমার।
আরো একজন আছে, কোথায় গেল?
ওইদিকে চলে গেছে, আমাদের লেট হচ্ছে বলে।
হ্যাঁ লেট হচ্ছে বলে চলে গেছে। তুমি রেখে দাও, ও ঠিক খেয়ে নেবে, এসে ওখানে রেখে দাও, ও ঠিক খেয়ে নেবে।
দেখো সঙ্গভঙ্গরা খাচ্ছে, হাড়গোড় পড়েছে বলে হাড়গোড়ও ছাড়ছে না সঙ্গভঙ্গ।
হাড় আটকে গেছে বুঝছি,
ঠিক আছে।
হাত খাই,
লাঠি মতো করে।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি।
এই সরে হাড় আটকে, হাড় আটকে আছে।
বাবা।